আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব একটা সাজেশন, যেটা হচ্ছে গবেষণা পদ্ধতির সাবজেক্ট। তো অনার্স সেকেন্ড ইয়ারে যেহেতু পরীক্ষা চলতেছে, 2023-এর পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের সাজেশনটি। তো গবেষণা পদ্ধতি পরীক্ষাটা 15 তারিখে, সেজন্য আমি ভাবলাম তোমাদের একটা সাজেশন দিয়ে দিই। এমনকি আমার চ্যানেলে কিন্তু আগে থেকে অনেকগুলো ভিডিও আপলোড দিয়ে থাকি। তো গবেষণা পদ্ধতির সাজেশনটা আমি তোমাদের জন্য আজকে শর্ট করে নিয়ে এসেছি। এখানে আমি সবগুলো লিখে নিয়েছি এবং তোমাদের আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলি ক বিভাগের যেটা রয়েছে, ক বিভাগেরটা কিন্তু বিগত সালেরগুলো পড়লেই হয়ে যাবে। বিগত সাল বলতে কি বোঝানো হয়েছে, তোমরা যেহেতু 2023-এর পরীক্ষার্থী, তো 23-22 সালটা বাদ দিয়ে তোমরা 21 সাল থেকে শুরু করে যত দূর পর্যন্ত তোমরা চাইলে 10 কিংবা 11 সাল থেকে শুরু করে 21 সাল পর্যন্ত পড়লে সবচেয়ে ভালো হয়। তো যাদের কাছে 10, 11, 12 কিংবা 13, 14 সাল পর্যন্ত প্রশ্ন নাই, তবে সে তারপরের থেকে যাদের কাছে রয়েছে সবগুলোই কিন্তু পড়ে নিবে। তো এর ভিতরতে পড়লেই ইনশাল্লাহ তোমাদের সবগুলো কমন চলে আসবে। এরপর তোমরা খ বিভাগ আর গ বিভাগের জন্য কি করবে, খ বিভাগের জন্য আমি এখানে কয়েকটা লিখে নিয়েছি, সেটা আমি তোমাদের দিচ্ছি। দেখো, প্রথমে লিখছি বিজ্ঞানের যুক্তি বলতে কি বোঝো, পূর্বানুমান কাকে বলে, কার্যকরণ সম্পর্ক বলতে কি বোঝো, মৌলিক ও ফলিত গবেষণার মধ্যে পার্থক্য লিখো, প্রত্যয় কি, বিবৃতি কি, চলকের প্রকারভেদ লিখো, পরিমাপের নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো। যেহেতু এখানে তোমাদের 5টা প্রশ্ন দেওয়া লাগবে, তো 4 করে 4 5 20 মার্ক। তো তোমরা এখানে ফুল নাম্বার উঠানোর জন্য 4 মার্ক উঠানোর জন্য তোমরা খুব সুন্দরভাবে প্রথমে উপরে মার্কিং করে নিবা যে দাগটা লিখবে সেটা, এরপর একটু ভূমিকা দিয়ে দিবে যে বিষয়ে পড়বে সেটা, আর মাঝখানে ব্যাখ্যা দিয়ে শেষে একটু উপসংহার দিবে। আর যখন মনে করো কারোর উক্তি আসছে এরকম টাইপের হলেও উক্তিগুলো ব্যবহার করার চেষ্টা করবে। তো এরপরে কি বলছি, পরিমাপের নির্ভরযোগ্যতা বলতে কি বোঝো, ক্রমসূচক স্কেলের বৈশিষ্ট্যগুলো কি, মনোভাব স্কেল বলতে কি বোঝো, সাক্ষাৎকার পদ্ধতির সুবিধাসমূহ কি, মনোভাব স্কেল এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপর বলছে কি, নমুনা ও সমগ্রকের মধ্যে পার্থক্য নির্দেশ করো, নিঃসম্ভাবনা নমুনায়ন কি, সমগ্রক কাকে বলে, সামাজিক জরিপ বলতে কি বোঝো। এইগুলো পড়লেই কিন্তু তোমরা খুব সহজেই কমন পেয়ে যাচ্ছ। আর বিগত সালের জন্য ক বিভাগগুলো পড়বে। এরপর বলছি আবদ্ধ প্রশ্নমালা ও উন্মুক্ত প্রশ্নমালার মধ্যে পার্থক্য লিখো। যখন তোমাদের পার্থক্য আসবে তো 5টা করে পয়েন্ট দিলেই খ বিভাগের জন্য এনাফ। এখানে তোমরা 7টা 8টা কিংবা 10-12টা পয়েন্ট দিয়ে সময় নষ্ট করতে যাবে না, 5টা থেকে 6টা এরকম পয়েন্ট দিয়ে জাস্ট প্রথমে একটু ভূমিকা, মাঝখানে পয়েন্ট, আর শেষে চাইলে ছোট্ট করে এক লাইনে উপসংহারটা লিখে দিলে ফুল নাম্বার কিন্তু খুব সহজে উঠে আসে। পার্থক্য লিখলে না খুব বেশি তোমাদের নাম্বার দিয়ে দেয় টিচাররা, কিন্তু যখন আমরা এরকম লেখা চলে আসে সেক্ষেত্রে কিন্তু একটু নাম্বার পেতে কষ্টই হয়। তো প্রত্যেক অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি বলতে কি বোঝো, আর খ বিভাগের জন্য অবশ্যই তোমরা কমপক্ষে এমন একটা পেজ এপিট ওপিট করে আর এপাশে এমন কমপক্ষে 3টা পেজ লেখার চেষ্টা করবে।
আর চাইলে তো মোট এরকম সিম্পলভাবে 2টা পেজ লিখলে খ বিভাগের জন্য যথেষ্ট হয়ে যায়। আর গ বিভাগের জন্য তোমাদের কিন্তু 6-7 পেজ লেখাই লাগে, না হলে কিন্তু 10 মার্কের অ্যান্সার তো টিচাররা কিন্তু খুব বেশি নাম্বার দিতে চায় না। এরপরে দ্রুত গ্রামীণ মূল্যায়ন কি, উপাত্ত প্রক্রিয়াজাতকরণের সংজ্ঞা দাও, পূর্বানুমানের গুরুত্ব ও পূর্বানুমান যাচাইয়ের ধাপসমূহ লিখো। এরপর গবেষণার প্রস্তাবনা কি। খ বিভাগের জন্য আমি এখানে মোট 22টা প্রশ্ন তোমাদের দিয়েছি, এগুলো পড়লে কিন্তু ইনশাল্লাহ কমন চলে আসবে। যেহেতু 5টা প্রশ্ন লিখতে হবে, এগুলো একটু খুব ভালোভাবে তোমরা পড়ে নিবে। এরপর গ বিভাগে এখানে কি দিয়েছি, গবেষণা প্রক্রিয়ার ধাপসমূহ লিখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সাথে সাথে এটাও কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতি বলতে কি বোঝো, সামাজিক গবেষণায় বৈজ্ঞানিক পদ্ধতির প্রয়োজনীয়তা আলোচনা করো। এরপরে পূর্বানুমানের সংজ্ঞা দাও, পূর্বানুমানের বৈশিষ্ট্য আলোচনা করো, সামাজিক গবেষণায় পূর্বানুমান যাচাইয়ের ধাপগুলো আলোচনা করো, প্রত্যয়ের সংজ্ঞা দাও, প্রত্যয়ের বৈশিষ্ট্য। এরপর বলছে চলকের সংজ্ঞা, চলকের বিভিন্ন ধরন সমূহ আলোচনা করো। যারা গাইড কিনছো গাইডে তো সবগুলোরই অ্যান্সার পেয়ে যাবা, এমনকি বইয়ের ভিতরেও কিন্তু সবগুলো অ্যান্সার রয়েছে। কারো যদি মনে হয় এর ভিতর থেকে কারো কাছে কোনোটার অ্যান্সার নাই, তো আমার কাছে কমেন্ট করে জানাতে পারো, আমি পরবর্তীতে সেটার উপরে তোমাদের একটু ব্যাখ্যা করে অ্যান্সারগুলো দিয়ে দিব। এরপর সাথে দিয়েছি মনোভাব পরিমাপের গাটম্যান স্কেলের বর্ণনা দাও, মনোভাব পরিমাপের লিকার্ট স্কেলটির বর্ণনা দাও, মনোভাব পরিমাপের থার্স্টন স্কেলের বর্ণনা দাও। স্কেল থেকে মাস্ট একটা তোমাদের আসবে, স্কেল থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসবে। চাইলে তোমরা খুব ভালোভাবে এই স্কেলটার উপরে একটা প্রিপারেশন নিলে ইজিলি 10 মার্কের একটা কমন পেয়ে যাচ্ছ। উত্তম প্রশ্নমালার বৈশিষ্ট্য বর্ণনা করো, নমুনায়ন কি, সম্ভাবনা ও নিঃসম্ভাবনা নমুনায়নের মধ্যে পার্থক্য আলোচনা করো, সামাজিক গবেষণায় নমুনায়নের উপযোগিতা পর্যালোচনা করো। এরপরে সামাজিক জরিপ পদ্ধতির ধাপসমূহ আলোচনা করো, বাংলাদেশের গ্রামীণ সমাজ অধ্যয়নের প্রত্যক্ষ অংশগ্রহণমূলক পদ্ধতির গুরুত্ব ব্যাখ্যা করো। গ বিভাগের জন্য কিন্তু তোমরা কমপক্ষে 6 থেকে 7 পৃষ্ঠা লিখবে, যদি খুব ভালো যারা নাম্বার পেতে চাও তাদের জন্য। সামাজিক গবেষণায় উপাত্ত বিশ্লেষণ প্রক্রিয়া ও আলোচনা করো, উপাত্ত প্রক্রিয়াজাতকরণের স্তরগুলো আলোচনা করো, পূর্বানুমান যাচাইয়ের যৌক্তিকতা ব্যাখ্যা করো, গবেষণা প্রতিবেদনের ধাপসমূহ আলোচনা, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, গবেষণা প্রতিবেদনের ধাপসমূহ আলোচনা করো। তো গ বিভাগের জন্য তোমরা কমপক্ষে 6-7 পেজ লিখবে ভালো নাম্বার পেতে হলে, আর খ বিভাগের জন্য তো বলেছি 3-4 পেজ লিখলেই হয়ে যায়। যেহেতু তোমরা অনার্সের স্টুডেন্ট, তো তোমাদের কিন্তু অনেক বেশি লেখার প্রয়োজন পড়ে, আর বেশি উল্টাপাল্টা অনেকে লেখে এলোমেলো প্রশ্নের উত্তর, তো সেটা না লিখে মূল বিষয়ের উপর ফোকাস রেখেই তোমরা অ্যান্সারটা করবে, তাহলে কিন্তু খুব নাম্বারটা সহজে উঠে আসে। যখন দেখা যায় যে টিচাররা দেখছে প্রশ্নের ভিতরে প্রশ্ন বড় করছে কিন্তু এর ভিতরে অনেক এলোমেলো, স্বাভাবিকভাবে কোনো অ্যান্সার নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা যতই বড় লেখো না কেন টিচাররা কিন্তু নাম্বার দিবে না। সেজন্য মূল বিষয়টার উপর ফোকাস রেখে তোমরা প্রশ্নের সমাধানটা খুব ভালোভাবেই দিবে। তো এখানে ক বিভাগটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, খ বিভাগ এগুলো আমি আরেকবার একটু উল্টিয়ে তোমাদের দেখিয়ে দিই।
তো আজকের মতো কিন্তু সাজেশনটা এখানে দিয়ে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ভিডিওটিতে কিন্তু লাইক দিবে, সাথে সাথে ভিডিওটা শেয়ার করবে, তাহলে তোমার মতো আরও যারা ফ্রেন্ড রয়েছে তারা কিন্তু বেশ উপকৃত হবে। আমাদের ফেসবুক পেজ রয়েছে চ্যানেলের নামে, আর গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। কোনো কিছু জানতে হলে কিংবা কোনো কিছু সমাধান পেতে, কোনো প্রয়োজনীয় তথ্য নিতে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।